নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে রেসিপি ঘুগনি। এই ঘুগনি কিন্তু আজকে আমি চিকেন দিয়ে তৈরি করব। একদম খেতে কিন্তু দুর্দান্ত হয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন। ঘুগনি তৈরি করার জন্য আমি নিয়েছি মটর, 250 গ্রাম মটর। এটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এটা কিন্তু অন্তত 7 থেকে 8 ঘন্টা অবশ্যই ভিজিয়ে রাখবেন। এরপরে মটরটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে হবে। প্রেশার কুকারে দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল অ্যাড করব। মোটামুটি হাফ লিটার জল অ্যাড করেছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 8 থেকে 10টা সিটি দিয়ে নেব। মটরটা অনেক সময় সেদ্ধ হয় না, তাই একটু বেশি করে সিটি দিয়ে নিতে হবে। এই দেখুন, চিকেনের টুকরোগুলো একদম ছোট ছোট করে, একদম ছোট করে কাটতে হবে। এখানে 250 গ্রাম চিকেন আছে। আর নিয়েছি ছোট ছোট করে আলু, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। ঘুগনির মধ্যে যেভাবে দিতে হয় ঠিক এই রকম কাটতে হবে। আর এখানে নিলাম আদা রসুন বাটা, আর আছে এই জায়গায় পেঁয়াজ, 3 থেকে 4টে পেঁয়াজ কুচি, আর আছে একটা টমেটো কুচি। একটু ঠান্ডা হলে ঢাকনাটা খুলে দেখে নেব মটরটা সেদ্ধ হয়েছে কি না। একটা দেখে নেব। এই দেখুন, একদম পারফেক্টভাবে মটরগুলো সেদ্ধ হয়ে গেছে। ঠিক এইরকম হলে কিন্তু নামিয়ে নেব। আমি কিন্তু জলটা ঝরিয়ে নিয়েছি একটা ঝাঁঝরির মধ্যে। এবার কড়াই গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি করেই দেবো। দিয়ে দিলাম দুটো তেজপাতা আর গোটা জিরে। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 4টে বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করলাম। দিয়ে দিলাম আলু, কেটে রাখা আলুটাও একসাথে আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু আলুটা আলাদা করে ভেজে নিতে পারেন। আমি আলু আর পেঁয়াজটা একসাথেই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে নুন, আলুটা একটু ভাজার জন্য দিয়ে দেবো হলুদ। এবার একটু নেড়ে চেড়ে আলুটা হালকা করে ভাজবো পেঁয়াজের সাথে। একটু আলুটা একটু ভাজা হলে দিয়ে দেবো চিকেন। চিকেনের টুকরোগুলো কিন্তু একদম ছোট ছোট করে করতে হবে।
এবার ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো চিকেনটাও। আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যখনই আমি রেসিপি দেবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। চিকেনটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে অ্যাড করব আদা রসুন বাটা 4 চামচ, একটু নেড়ে চেড়ে দেবো। এরপরে দিয়ে দেবো একটা টমেটো কুচি। এই চিকেনটা কিন্তু এই আলুর সাথে একেবারে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে চিকেনটাকে আলাদাভাবে কষিয়ে নিতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো নুন, 1.5 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ ভাজা জিরের গুঁড়ো অ্যাড করলাম, 1 চামচ ধনিয়া গুঁড়ো আর 2 চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এবার মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। একদম ভালোভাবে চিকেনটা কষিয়ে নিতে হবে। চিকেনটা কিন্তু একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। এরপরে চিকেন কষে গেলে দিয়ে দেবো মটর, সেদ্ধ করা মটরটা দিয়ে দিলাম। এবার চিকেনের সাথে মটরটাকেও কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। মটর সেদ্ধ করার সময় যে জলটা থাকে ওটা কিন্তু জলটা দিয়ে দেব না, ওই জলটা ঝরিয়ে নিয়েছি আমি কিন্তু। এরপরে চিকেনের সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আবারও নেড়ে চেড়ে দেবো। একটু ভালোভাবে মটরটা কষিয়ে নিয়ে করলে কিন্তু ঘুগনির টেস্টটা কিন্তু দারুণ আসে। এইভাবে সময় হাতে থাকলে কিন্তু অবশ্যই একবার কষিয়ে রান্না করবেন, দেখবেন ভালো লাগবে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারের জলও দিতে পারেন, তবে যে কোনো রান্নায় গরম জল অ্যাড করলে রান্নার স্বাদটা কিন্তু আরও ভালো হয়ে যায়। এবার স্বাদ মতো চিনি অ্যাড করলাম। এবার ঢেকে দেবো 5 মিনিট হাই ফ্লেমে। 5 মিনিট পর ফিরে এসে দেখব, একটু নেড়ে চেড়ে দেবো। এরপরে দেখে নেব সব কিছু সেদ্ধ হয়েছে কি না। সব কিছু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ঘুগনিটা কিন্তু মোটামুটি রেডি। এরপরে 2 চামচ ঘি ওপর থেকে ছড়িয়ে দিলাম আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো অ্যাড করলাম।
ঘুগনি কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘন হবে না, মোটামুটি এই রকম থাকলে কিন্তু একটু নামিয়ে নেব। হয়ে গেছে ঘুগনি কিন্তু একদম রেডি। এইবার ঘুগনিটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। আশা করি এই মাংসের ঘুগনিটা আপনাদের ভালো লেগেছে। বাড়িতে কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এই ঘুগনি রেসিপিটা। তবে যদি এইভাবে ঘুগনি তৈরি করা হয় খেতে কিন্তু দুর্দান্ত হবে। এই ঘুগনি কিন্তু লুচি বা পরোটার সাথে কিন্তু দারুণ জমে যাবে। আশা করি আপনাদের এই ঘুগনি রেসিপিটা ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে আমি যখনই রেসিপি দেবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যাবে। আপনারা খুব সহজভাবেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।